Pushpa two movie superstar Allu আর্জুনকে সফলতাই দেয়নি, দিয়েছে বিড়ম্বনাও। প্রিমিয়ারে নারীর মৃত্যুতে জেলে যেতে হয়েছে তাকে, বাড়িতে ভাঙচুর করা হয়েছে তার, এখনও থানাতে ডাক পড়ে আল্লু আর্জুনের। সবকিছু মিলিয়ে গুঞ্জন উঠেছে। পরিস্থিতি দেখে ছবিটি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে এই ছবির porichalok sukumar জি। ভারতীয় সংবাদে এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিস্থিতি থেকে বাঁচতে কঠোর এক সিদ্ধান্ত নিয়েছেন পুষ্পা মুভির porichalok sukumar জি। সূত্র বলেছেন, সুকুমার নাকি সিনেমা জগৎ থেকে নিজেকে সরিয়ে নিতে চান। খুবই শীঘ্রই নাকি ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দিবেন। এরই মধ্যে খবর এসেছে সুকুমার নাকি পুষ্পা থ্রির প্ল্যান করেছে, আর নাকি অল্প স্বল্প কাজও শুরু হয়েছে। ইন্ডাস্ট্রির সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পুষ্পা থ্রি মুভি হবে নাকি সুকুমার স্যারের শেষ মুভি। এরই মধ্যে পুষ্পা টু বিশ্বব্যাপী দু হাজার একশো বত্রিশ কোটি টাকার ঘর পেরিয়েছে। একে একে ভেঙেছে ভারতীয় সব সিনেমার রেকর্ড। এখনও সিনেমার হলে দর্শক ছুটছে লাগাম ছাড়া পাগলা ঘোড়ার মতো। প্যান ইন্ডিয়ান সিনেমার মধ্যে মুক্তির প্রথম দিনই সবচেয়ে বেশি আয়ের তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছেন pushpa two movie. Pushpa two সিনেমাতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আল্লু আর্জুন, আর এই সিনেমায় আল্লুর স্ত্রী হিসাবে অভিনয় করেছেন ভারতের জাতীয় ক্রাশ rashmika mandana. ন্যাড়ামাতার আইপিএস অফিসারের পারফরম্যান্স দর্শকের কাছে মুগ্ধ করেন ভারতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা fahad fasil.